সেই এলাকাটা কি?
চাঁদপুর এলাকায় আমাদের চাঁদপুর সাইক্লোন সেন্টার আছে, জলদা সাইক্লোন সেন্টার আছে এবং বোধরা পন্তেশ্বরী হাই স্কুল আছে এবং আমাদের চাঁদপুর কামদেব প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সেগুলোকে আমরা রেডি করে রেখেছি, যাতে কোনো প্রকারের বিপদ ঘটলে নিশ্চিত আমরা তাদের স্থানান্তরিত করে তাদের সুরক্ষিত আমরা রাখতে পারব। টিমকে প্রত্যেক জায়গায় আমরা লাগিয়ে দিয়েছি এবং আমাদের যতগুলো আইলা সেন্টার আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং লাইটের ব্যবস্থা করে মানুষকে যদি কোনো এই ধরনের বিপদ ঘটে তার জন্য আমরা তাকে তুলে নিয়ে আমরা সাইক্লোন সেন্টারে রাখার ব্যবস্থা রেখেছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি রয়েছে সেখানে রাখার ব্যবস্থা করা হয়েছে এবং আমরা প্রতিনিয়ত আপৎকালীন যাতে বিপদ ঘটলে মানুষকে সুরক্ষিত করতে পারি তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি প্রশাসনিকভাবে সর্বস্তরে।